আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতা হয়েছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী যে অতিরিক্ত জোরপূর্বক বল প্রয়োগ করেছিল তাতে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন। এই দুটি নিউজ ছিল আজকে মানবজমিন সহ বিভিন্ন পত্রপত্রিকায় খুব গুরুত্ব সহকারে প্রকাশিত হয়েছে এবং এই দুইটি নিউজ মনে করলাম যে আপনাদেরকে একটু শোনানো প্রয়োজন। সেটি হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। আপনারা জানেন যে এটি একটি বড় অর্গানাইজেশন, অর্থাৎ ইউরোপের প্রায় সবকটি দেশকে নিয়ে গঠিত এই ইইউ। তারা খুব প্রভাবশালী। জাতিসংঘের পরেই ইইউর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের এই দেশগুলো বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে আইন শৃঙ্খলা বাহিনী জোরপূর্বক ছাত্রদেরকে দমন বিবরণ এবং গুলি করে হত্যা করেছে, সেই জিনিসটির সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করেছে। এই নিউজে যা এসেছে তাতে বলা হয়েছে যে 27 জুলাই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো জোটের আসিয়ান আঞ্চলিক ফোরামের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে বাংলাদেশের প্রতিনিধি ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কাছে এই উদ্বেগের কথা জানিয়েছে ইইউর এই রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ ইইউর প্রধান, তিনি এটি উদ্বেগের কথা জানিয়েছেন। জোসেফ বোরেল বলেন যে আমি এ কে আব্দুল মোমেনের কাছে সেখানে সাম্প্রতিক দিনগুলো কর্তৃপক্ষ দেখামাত্র গুলির নির্দেশ ও আইন বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত নিয়ে উদ্বেগ জানিয়েছেন তিনি। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা সংঘটিত হত্যাকাণ্ড, সহিংসতা, নির্যাতন, গণগ্রেফতার, সম্পদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে গভীর উদ্বেগের কথা জানান। তিনি বলেন যে বাংলাদেশে বিক্ষোভকারী, সাংবাদিক ও ছোট শিশু সহ অন্যান্য ব্যক্তিদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ ও প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের বহু ঘটনা ঘটেছে, সেগুলো পূর্ণ জবাবদিহি নিশ্চিত করতে হবে। বাংলাদেশে হাজারো মানুষকে গ্রেফতার করা হয়েছে, তারা যেন যথাযথ আইনি সুবিধা পান তাও নিশ্চিত করতে হবে। জোসেফ বোরেল আরো বলেন যে এই সংকটের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কর্তৃপক্ষ কি পদক্ষেপ গ্রহণ করে সেগুলোর উপর তারা গভীরভাবে নজর রাখবেন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ সম্পর্কের মূলনীতিগুলো বিবেচনায় রেখে তারা আশা করছেন বাংলাদেশের সব ধরনের মানবাধিকারের প্রতি পূর্ণ সমর্থন জানাবে।
এটি ছিল ইউরোপীয় ইউনিয়নের তাদের বক্তব্য। আরেকটি হচ্ছে জাতিসংঘ এই বিষয়ে তারা বলছে যে অতিরিক্ত শক্তি প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ, প্রয়োজনে ম্যান্ডেট অনুযায়ী পদক্ষেপ নিতে প্রস্তুত। অর্থাৎ জাতিসংঘ আরো কড়া ভাষায় এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে এবং তারা বলছে যে মানবাধিকার যে লঙ্ঘিত হয়েছে তার তথ্য প্রমাণ তারা পেয়েছে এবং প্রয়োজনে ম্যান্ডেট অনুযায়ী তারা পদক্ষেপ নিতে প্রস্তুত। সো ভিউয়ার্স, এই ছিল আজকের সারাদিনের বহির্বিশ্ব থেকে যে আপডেট কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। এই দুটি নিউজ ছিল খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনারা জানেন যে ব্রিটেনের এই ব্রিটিশ পার্লামেন্টের সম্মুখে গতকালকে বিএনপি ও আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ হয়েছে এবং ব্রিটিশ পার্লামেন্টে একটি সেমিনার হয়েছে এবং সেই সেমিনারে ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রূপা হক তিনি আবারও উদ্বেগ জানিয়েছেন এবং সেখানেও এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তথ্য প্রমাণ দিয়ে যারা এই সেমিনারটি আয়োজন করেছিলেন তারা দেখিয়েছেন যে কিভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সাধারণ ছাত্রদের উপর এবং সাধারণ জনসাধারণের উপর নির্যাতন চালিয়েছে। অন্যদিকে যুক্তরাজ্য আওয়ামী লীগ তারা ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারদের কাছে দেখিয়েছে যে বাংলাদেশে কিভাবে নৈরাজ্য হয়েছে এবং স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে, সেটিও তারা ব্রিটিশ পার্লামেন্ট সদস্যদের কাছে তুলে ধরেছেন। ভিউয়ার্স, এই ছিল এখানকার মতো আপডেট। আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে সেটি আপনাদের সম্মুখে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।